একটা আমার সিলভার প্লে বাটন আসবে বা মূলত আঠাগুলো দিয়ে দিই এবং তারপর দেয়ালে আমি চিটিয়ে দেবো। স্বপ্ন যদি আপনারা পূরণ করে দেন, মা সরস্বতী আমাকে সাহায্য করবে সব কিছুতে। এই ধরনের যদি ফটো লাগে মাত্র চল্লিশ টাকা লাগে এক একটা ফটো। লাগিয়ে দিই আমাদের প্রেমানন্দ মহারাজকে, ভালো লাগবে, কারণ ঠাকুর। ऐसे आप लोग आशा करते हैं अच्छे होंगे, बहुत बढ़िया होंगे, स्वस्थ होंगे और मस्त होंगे। तो आज हमारा ये जो वॉल है इसमें थोड़ा कुछ अलग ही पेंटिंग लगाएंगे। मतलब हम लोग बंगाली में जो बोलते हैं, जो मतलब ऐसा ही पोस्टर लगाएंगे, ठीक है। यहाँ पे तो जो यूट्यूब में मेरा बैकग्राउंड रहेगा तो उसको कैसे मैं लगाता हूँ, इसको पहले हटा देता हूँ सब कुछ, ठीक है, उसके बाद ही मैं लगाता हूँ, ठीक है। तो आप लोग देखिए, ठीक ठीक है। तो कल से मेरा यहाँ पे एक सेटअप होगा, ये यहाँ पे वीडियो बनाएंगे हम, तो उसके लिए अच्छा से इसको क्लियर करके उसके बाद लगाएंगे फोटो, ठीक है। तो आप लोग देखते रहो, ठीक है। तो फिर जल्दी जल्दी मैं हटा लेता हूँ यहाँ पे, ठीक है, उसके बाद ही लगाएंगे, क्योंकि यहाँ पे मेरा जो लगा है ये अच्छा। इस मेरा पास है अभी সাতটা পেপার আছে, এ ফোর মানে A four paper, photo paper, ঠিক আছে। এবং ফটোগুলো বার করা আছে এখানে। তো তোমাদেরকে দেখাচ্ছি, প্রথমে আছে আমাদের মা সরস্বতী, এই যে, ঠিক আছে। তারপরে আছে আমাদের মা কালীর ফটো। তোমরা চাইলে আমার দোকান আছে, তোমরা বার করতে পারো। এই দেখো মা কালীর ফটো, এবং এরপর আছে আমাদের রাধাকৃষ্ণের ফটো, এই যে, এবং আছে আমাদের বজরংবলীর ফটো, ঠিক আছে, এই যে বজরংবলীর ফটো, এবং আছে আমাদের এখানে অনুকূল ঠাকুরের ফটো, এই যে এটা অনুকূল ঠাকুরের ফটো আমাদের, ঠিক আছে। আর আছে আমাদের প্রেমানন্দ মহারাজের ফটো, এই যে ফটোটা প্রেমানন্দ মহারাজের ফটোটা। এবং আছে আমার স্বপ্ন, যেটা যেটা কোনোদিন হবে কিনা জানি না, কিন্তু এটাই আমার স্বপ্ন আছে যে কখনো আমি এরকম একটা আমার সিলভার প্লে বাটন আসবে, বা যে বলো কি বলে কততে আসে সেটাও জানি না, আর কেমন করে আসে সেটাও জানি না, কিন্তু আমি শুরু করেছি আজ থেকে প্রতিদিন ভিডিও আপলোড করবো, ঠিক আছে। আর ঝটপট আমরা এখানে পেছনে ব্যাকগ্রাউন্ডতে লাগিয়ে নিই, ঠিক আছে। তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে লাগিয়ে এবং কেমন লাগছে পেছনে ব্যাকগ্রাউন্ডটা আমাকে বলবে, ঠিক আছে। তোমরা দেখে থাকো আমার ভিডিওটা, অবশ্যই যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বন্ধুরা এটা আমার স্বপ্ন, যদি আপনারা পূরণ করে দেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। তো আমার চ্যানেলে এখন আছে কতগুলো সাবস্ক্রাইব, মোটামুটি কতগুলো আছে, উনআশিটার মতো সাবস্ক্রাইব আছে, ঠিক আছে। তো এক হাজার সাবস্ক্রাইব করিয়ে দাও। তো বন্ধুরা ঝটপটে এই পেপারগুলো তো আঠাগুলো দিয়ে দিই এবং তারপর দেয়ালে আমি চিটিয়ে দেবো, ঠিক আছে।
আমার স্বপ্ন যেটা, যেটা কখনো পূরণ করতে পারবো কিনা জানি না, তো এটাকেই চিনি প্রথমে। আছে, এটা দেওয়া হয়ে গেছে প্রথমে। তারপর দেব আমাদের মা কালীকে, ঠিক আছে। তারপরে আছে আমাদের মা সরস্বতীর ফটো। মা সরস্বতী না থাকলে তো বিদ্যাই পাবো না কখনো, ঠিক আছে। মা সরস্বতীকে তো নিতেই হবে, যত বুদ্ধি সব বুদ্ধি তো কোথার থেকে পাবো? মা সরস্বতীর কাছ থেকে। মা সরস্বতী আমাকে সাহায্য করবে সব কিছুতে, ঠিক আছে। বেঁকা হচ্ছে নাকি লাগাটা? না, ঠিকঠাক হচ্ছে, ভালো লাগছে দেখতে নিশ্চয়ই। তারপর লাগিয়ে নিই আমাদের বজরং বলিকে। বজরং বলির পর দেবো আমরা আমাদের শ্রীকৃষ্ণকে। গাইস, এটা আমরা প্রিন্ট করে থাকি, ঠিক আছে। তোমরা যদি যদি লাগে তো অবশ্যই বলবেন, ঠিক আছে। আমরা আমার দোকানে প্রিন্ট করি। এই ধরনের যদি ফটো লাগে মাত্র চল্লিশ টাকা লাগে এক একটা ফটো, ঠিক আছে। ফটো পেপারে তৈরি হয়। এবং আধার কার্ডেও যদি বার করতে চাও এরকম ধরনের মানে ফেক, অবশ্যই আধার কার্ডও বার করে থাকি আমরা। ফেক না, যদি বার করতে পারো তোমার অরিজিনালটাই যদি বার করতে পারো চাও ফটো পেপারের সাহায্যে, সেটা আমরা বার করে থাকি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভালো লেগেছে ভিডিওটা দেখতে তোমাদের। তো এবারে লাগিয়ে দিই আমাদের প্রেমানন্দ মহারাজকে। শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণর পাশে দেয়া দিলাম কেন বলো তো? সব থেকে ভক্ত হচ্ছে আমাদের প্রেমানন্দ মহারাজ। প্রেমানন্দ মহারাজ শুধু সবসময় আমাদের কি বলে, রাধা রানীকে রাধা রাধা জপ করো, ঠিক আছে। তার জন্যেই শ্রীকৃষ্ণের পাশেই আমরা দিলাম প্রেমানন্দ মহারাজের ফটোটা, ঠিক আছে। তারপরে দিচ্ছি আমরা অনুকূল ঠাকুরের ফটোটা আমাদের। তো অনুকূল ঠাকুরও সেই একই ধরনেরই বলে, রাধার নামেই করতে বলে, ঠিক আছে। তো গাইস ফাইনালি আমাদের দেয়া হয়ে গেল, দেখো সেটানো হয়ে গেল, ঠিক আছে। দেয়ালটাতে কেমন লাগছে বা লুকটা তোমরা দেখে বলো। তো বন্ধুরা কেমন লাগছে লুকটা পেছনের, ঠিক আছে, ভালো লাগছে তো? অবশ্যই ভালো লাগবে, কারণ ঠাকুর না দিলে কি ভালো লাগে। আমি আগে আছি কিন্তু ঠাকুর পেছনে আছে তা বলে তোমরা রাগ করো না, ঠিক আছে। কারণ ঠাকুর যদি পেছন থেকে না সাহায্য করে আমরা আগে থেকে কখনোই এগোতে পারবো না, এটা আমাদের জানা উচিত, ঠিক আছে। তো অবশ্যই সবাইকে ধন্যবাদ, এবং তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, ঠিক আছে, যে পেছনের ব্যাকগ্রাউন্ডটা আমার, তো সবাইকে দেখিয়ে দিই দাঁড়াও।
গাইজ, এটাই আমার স্বপ্ন। आज के लिए इतना ही, अभी दिखाता हूँ कल, ठीक है। और चैनल को सब्सक्राइब जरूर कर लेना, ठीक है, और शेयर कर देना, ठीक है। बहुत लोग जाएगा, आप लोग देखना जरूर, अच्छा लगेगा वीडियो, ठीक है। हम डेली देंगे वीडियो, डेली, ठीक है, বা প্রতিদিন देंगे, ঠিক है। তো আজ থেকে প্রতিদিন নব্বই দিনের চ্যালেঞ্জ থাকছে আমার এই ভিডিওটা, ঠিক আছে, যে প্রতিদিন কন্টিনিউ ভিডিও দেবো আজ থেকে নব্বই দিন। তো আজ হলো একদিন, ঠিক আছে। তো এখানেও আমি একটা চিঠিয়ে দেবো, ঠিক আছে, নব্বই দিনের চ্যালেঞ্জটা। তো ঠিক আছে, চলো আজকে আজ পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।